ফিশ কোরমা বানানো হচ্ছে। এটা লাগছে আমার 10 পিস মাছ আছে, পেটের মাছ, পেটি, 3টে পেঁয়াজ, পরিমাণ মতন আদা রসুন, যতটা মাছ সেই আন্দাজে নিতে হবে। এখানে কাজু কিশমিশ পোস্তটা বেটে নেব, সেটাও পরিমাণ মতন নিতে হবে, আমি দেখাতে ভুলে গেছি। কাজু কিশমিশ পোস্ত। এবারে মাছগুলো সব ভেজে নেব, হালকা ভাজতে হবে। এর জন্য আমার লাগছে 5টা এলাচ, দারচিনি, লবঙ্গ আর দুটো তেজপাতা। মাছগুলো দেখো এরকম হালকা করে আমি ভেজে নিচ্ছি। আর পোস্ত কাজু কিশমিশ আমার পরিমাণ 10টা মাছে এতটা দিয়েছি, সমান পরিমাণে সব নিতে হবে। কাজু কিশমিশটা একটু কম, কাজু আর পোস্তটা সমান মাপের। টক দই নিয়েছি এই 5 চামচ মতন। আর এখানে পেঁয়াজ আদা রসুন বাটা, 3টে পেঁয়াজ, অল্প আদা রসুন। একটা পেঁয়াজের বেরেস্তা করে নিতে হবে, এটা আমি দেখাবো। আর এটা লাগবে শাহি গরম মশলা, অল্প লাগবে। বেরেস্তাটা ভেজে নিচ্ছি, একটু তেল বেশি লাগে বেরেস্তা ভাজতে গেলে। ভালো করে ভেজে আমি এটা তুলে নেবো। বেরেস্তা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি তেলেতে ফোড়নগুলো দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। হচ্ছে তেলের মধ্যে আমি তেজপাতা, গরম মশলা যেগুলো দেখিয়েছি ফোড়ন দিয়েছি, দিয়ে আমি সব মশলা, পেঁয়াজ, আদা রসুন বাটা, কাজু কিশমিশ পোস্ত বাটা আর দই, সবটাই আমি তোমাদের বাটিতে দেখিয়েছিলাম, সবটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা আমি কষাবো। এটা কিন্তু খুব সিম আছে, কষাতে হবে। দেখো আমার কতটা হয়েছে, দেখো আরও কিছুক্ষণ হবে। তোমরা পুরো রেসিপিটা দেখো, তাহলে বুঝতে পারবে। হয়ে গেছে, এবার আমি মাছগুলো এতে দিয়ে দিচ্ছি। আমি একটু কম তেলেই করেছি, তোমরা চাইলে আরও বেশি তেলে করতে পারো। অল্প গরম জল দিয়ে দেবো, দিয়ে একটু ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। অল্প গরম জল, বেশি লাগবে না। আমি অল্প ব্রেস্তা এখন দিয়ে দিলাম, আবার পরে দেবো। শাহি ফিশ কোরমা বানানো হয়ে গেছে। আমি একটু শাহি গরম মশলা দিলাম, আর এই যে পেঁয়াজ ভাজাটা না দিয়ে আমি এখানে এবারে নামিয়ে দেবো। শাহি ফিশ কোরমাটা হয়ে গেছে। দেখো, তোমাদের যদি ভালো লাগে এই রেসিপিটা, তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটাকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।